আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি নাটোর জেলা বড়াইগ্রাম থানা বনপাড়া পৌরসভা প্রাণী সম্পদ অফিসের পেছনে বিপ্লব ভাইয়ের ফেন্সি কবুতর খামারে। এই খামারি তিনি কী কী কোয়ালিটির কবুতরগুলো রেখেছেন সেল করার জন্য আমরা দেখব, এবং অধিক আগ্রহে যারা কবুতর নেওয়ার জন্য বসে আছেন তারা অবশ্যই কবুতরগুলোর কোয়ালিটি কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে, কী কোয়ালিটির কবুতর রেখেছেন সবগুলো দেখার জন্য। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আবারও চলে আসলাম আপনার খামারে। আপনার এখানকার আসার অ্যাড্রেসটা এবং আপনার নামটা যদি অনেকেই হয়তো বা চিনতে পারে না, তাদের উদ্দেশ্যে যদি বলতেন।
সুপ্রিয় দর্শক, আমার নাম রবিউল ইসলাম বিপ্লব। আমার ঠিকানাটা হলো নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, বনপাড়া পৌরসভা, উপজেলা প্রাণী সম্পদ অফিসের পাশে আমার বাসা। আমার মোবাইল নাম্বার 01718533050। এই নম্বরে আমার নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব করা আছে।
আচ্ছা, এক্ষেত্রে আপনার যোগাযোগের সুবিধা থাকছে।
যারা বাইরে থেকে যারা দর্শক দেখছে, যারা বিদেশে আছে, তারা তো নেয় কবুতর আমাদের কাছে, তো তারা ইচ্ছা করলে আমার সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। যদি কেউ আবার ভিডিওতে আমাকে বলে যে ভিডিও করে আবার দেন আমাকে কবুতর, দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আজকে আপনি আমাদের কত জোড়া কবুতর দেখাবেন?
আজকে কবুতরের সংখ্যা খুব একটা বেশি হবে না, তারপরে হয়তো কত 10 থেকে 15 পেয়ার হতে পারে,
10 থেকে 15 জোড়ার মধ্যে থাকছে।
এরকমই থাকবে
আচ্ছা, তাহলে আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো এখন কবুতরগুলো দেখার জন্য। তো আপনি আমাদের দেখাবেন কিনা?
ইনশাআল্লাহ। চলো তা দেখি।
ভাই, এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো গ্রেবার লাক্কা।
গ্রেবাল।
হ্যাঁ, গ্রেবার লাক্কা।
আচ্ছা, এটা কি অ্যাডাল নাকি নিউ অ্যাডাল?
হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার এটা।
এটা চাওয়া কেমন?
এটা নিলে দাম রাখবো মাত্র 1000 টাকা,
1000 ফিক্সড।
ফিক্সড 1000 টাকা।
ভাই, সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ব্ল্যাক লাক্কা, আমেরিকান লাক্কা ব্ল্যাক আর কি।
এটা কি অ্যাডাল নাকি নিউ অ্যাডাল?
এটা অ্যাডাল্ট কবুতর।
আচ্ছা, এটা কয় পর গেছে? এটা
এটা অ্যাডাল্ট হয়ে গেছে আর কি, মনে হয় 7-8 পর কি 8 এরকমই যেতে পারে।
আচ্ছা, এটা চাওয়া কেমন?
এটা চাওয়া দাম, বিক্রি দাম হলো 1200 টাকা মাত্র, 1200 টাকা।
আচ্ছা, 1200, এটাকে ফিক্সড।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস।
ভাই খুবই সুন্দর সাদা কালারের একজোড়া লাক্ষা দেখতে পাচ্ছি, এটা কয় পেয়ার?
হ্যাঁ, এটা রানিং পেয়ার, এক পেয়ারই আছে, সেল করবো। এটা রানিং পেয়ার,
এই রানিং পেয়ার কি এক পেয়ারে সেল করবেন?
এক পেয়ারই সেল করবো। ডিম দেখো, ডিমে দেখো, ডিম বসে আছে, ডিম আছে।
আচ্ছা, এটা চাওয়া কেমন?
এটা নিলে ফিক্সড দাম রাখবো 1200 টাকা মাত্র,
রানিং কবুতর ফিক্সড 1200।
ফিক্সড 1200 টাকা। ডালাডুলি দেখো ফিক্সড, একদম সুন্দর কবুতর।
আচ্ছা, ডালাগুলো দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর।
আর পায়ের পালকগুলো ছোটো, হয়তো দর্শক মনে করতে পারে যে পালক ছোটো, আসলে ছোটো না, আমরা কাটে রাখি। রানিং কবুতরের পালকগুলো আমরা কাটে রাখি, এটা ব্রিডিংয়ের সুবিধার্থে।
ভাই খুবই সুন্দর ডালা আলা কবুতর একজোড়া দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও লাক্কা, ব্ল্যাক লাক্কা, তবে এটা বেবি পেয়ার।
বেবি।
জি,
আচ্ছা, এটা চাওয়াটা কেমন আপনার কাছে?
এটা কেউ যদি নেয় দাম রাখবো মাত্র 800 টাকা, 800 টাকা, এটা ফিক্সড।
800। এটা কি ফিক্সড? এটা কি কম বেশ হবে না?
না না, বাচ্চা কবুতর 800 টাকা যথেষ্ট কম, আর কত কম দেবো?
ভাই খুবই সুন্দর একজোড়া ফিল ব্যাক কবুতর দেখতে পাচ্ছি, এটা কি অ্যাডাল্ট না নিউ অ্যাডাল্ট?
না, এটা বেবি পিয়ারি, 3 মাস মতো বয়স, এবং কোয়ালিটি দেখো, ফিলগুলো সুন্দর, পায়ের লেগ ফেদার দেখো কত সুন্দর, সুন্দর কোয়ালিটির একজোড়া ফিলব্যাকের বেবি। এটা কেউ যদি নেয় দাম রাখবো মাত্র 1500 টাকা, ফিক্সড প্রাইস।
1500 টাকা ফিল ব্যাগের বেবি।
হ্যাঁ, ফিলব্যাকের বেবি। হ্যাঁ, এটা কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, 100-100 কোয়ালিটি আছে।
আচ্ছা, ভালো কোয়ালিটি কবুতর আপনারা ইচ্ছে করলে নিতে পারেন, খুবই ভালো সুন্দর কোয়ালিটি। ভাই খুবই সুন্দর একটি কবুতর দেখতে পাচ্ছি, এটা কি জাতের এবং অ্যাডাল্ট না নিউ অ্যাডাল্ট?
এটা আসলে 3 মাস বয়সের একটা বেবি, শোকিংয়ের বেবি আর কি, শোকিং যাকে বলে আর কি।
শোকিং।
হ্যাঁ, একদম গোল, ফুটবলের মতো গোল দেখো কবুতর। শোকিংয়ের বেবি এক পেয়ার, এক পিসে আছে এটা আর কি। এটা যদি কেউ নিতে চায় এটার দাম রাখবো মাত্র 500 টাকা।
আচ্ছা, এটা কি নর হবে না মাদি হবে?
সম্ভবত এটা নর হবে, নরের মতো মনে হচ্ছে আমার কাছে।
আচ্ছা, আর একটু বড় হইলে হয়তো বা এটা বোঝা।
আরও শিওর হওয়া যাবে আর কি, আরও সাইজও ভালো আসবে।
ভাই খুবই সুন্দর একটি কবুতর, লাক্ষা কবুতর দেখতে পাচ্ছি, এটা চাওয়া কত?
এটা কবুতরটা হলো অ্যাডাল্ট কবুতর, একটা মেল কবুতর।
মেল
হ্যাঁ, এটা মেল কবুতর অ্যাডাল্ট। এটাকে যদি নেয় দাম রাখবো অনলি 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ
যাদের ফিমেল আছে তারা ইচ্ছা করলে এই মেলটা নিতে পারেন, ফিক্সড 500 টাকা।
হ্যাঁ, নিতে পারে, ফিক্স 500 টাকা।
ভাই খুবই সুন্দর কোয়ালিটির একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কি জাতের এবং বেবি না নিউ অ্যাডাল?
এটা হলো শোকিংয়ের বেবি, ব্ল্যাক কালারের বেবি। এটা হচ্ছে বয়স 3 মাস মতো বয়স হবে।
3 মাস।
3 মাস বয়স।
আচ্ছা, এটা চাওয়া কেমন?
এটার দাম নিব কেউ নিলে 1500 টাকা।
ফিক্সড 1500 টাকা।
1500 টাকা। তারপরও কেউ যদি নেয় আমাদের সাথে আলাপ যদি করে, আমি যতটুকু পারি চেষ্টা করবো কম দেওয়ার।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে হয়তো বা কম বেশি সুযোগ থাকছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কেউ ফোন দিলে যতটুকু পারি আমি চেষ্টা করবো কম করার।
ভাই খুবই সুন্দর একজোড়া হাই কোয়ালিটি কবুতর দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো Pomeranian pouter new adult pair.
New adult.
হ্যাঁ, নিউ অ্যাডাল, নর্মাদি শিওর আছে। সামনেরটা মাদি, পিছনেরটা নর।
আচ্ছা, এটা চাওয়া কেমন?
এটা কেউ যদি নেয় দাম রাখবো 2000 টাকা।
2000 কি ফিক্সড না দাম দরের সুযোগ আছে?
না, সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে, কেউ ফোন দিলে যতটুকু পারি চেষ্টা করবো কমানোর।
ভাই আরও একজোড়া শোকিংয়ের বেবি দেখতে পাচ্ছি, এটা চাওয়া কত?
হ্যাঁ, এটাও ওই দামই চাওয়া 1500 টাকা। এটার বয়সও সেম বয়স।
আচ্ছা, এটা কি ফিক্সড?
না, ফিক্স না, আমি তো বললামই যে কেউ যদি আলাপ করে আমার সাথে ফোন দিয়ে, কেউ যদি দুই জোড়া একসাথে নিতে চায় সেক্ষেত্রে আমি একটু কমাই দেবো।
আচ্ছা, এর আগে যে আমরা একজোড়া দেখালাম সেটা আর এটা কি প্রাইস একই?
হ্যাঁ হ্যাঁ,
এটা
একই প্রাইস এবং একই বয়স, সেম, মানে আমার দুই পেয়ার আর কি, দুই পেয়ারে দুই পেয়ার বাচ্চা হয়েছে আর কি।
আচ্ছা, অনেকেই বলে থাকেন যে একই কবুতর বারবার দেখাচ্ছি, তো আসলে কবুতর একই রকম হলে একটু ঝামেলাই হয়।
হুম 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 হুম।
তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিও কলে দেখে নেবেন। ভাই খুবই ভালো কোয়ালিটি একজোড়া সিরাজি না এটা লাহোরি?
এটা লাহোরি,
এটা কি অ্যাডাল না নিউ অ্যাডাল?
এটা 3 মাস বয়সের এক বেবি পেয়ার।
আচ্ছা, এটা চাওয়া কেমন?
এটার কালারটা বলে নি, এটার কালারটা হলো grey barless colour, Grey barless, যেটা এক সময় নাকি, হ্যাঁ রেয়ার, মানে এক সময় তো এগুলো 50,000 টাকা জোড়া বিক্রি হয়েছে বাচ্চায়।
grey barless. আচ্ছা, এটা খুব রেয়ার,
তো যাই হোক, এখন যেহেতু কবুতর বাজার খারাপ, সেই হিসাবে এটার দাম কেউ যদি নেয় মাত্র 1500 টাকা।
1500 টাকা ফিক্সড না দাম দরের সুযোগ থাকবে?
না, এটা ফিক্স দাম 1500 টাকা।
ভাই বিগ সাইজের দুইটা কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে দুটার মধ্যে ওই কালো পমেরানিয়ান পোটারটা হলো মেল, আর যেটা ওই যে ম্যাকপাই পোটার এটা ফিমেল। তো ফিমেলটা আমি বিক্রি করবো না, যেহেতু আমার মেল আছে একটা, ওটার জোড়া করবো, আর ওই মেলটা বিক্রি করবো আর কি।
আচ্ছা, এটা কি একদম অ্যাডাল?
হ্যাঁ, অ্যাডাল্ট হয়ে গেছে।
এটা চাওয়া কত?
এটা নিলে দাম রাখবো মাত্র 1500 টাকা।
এটাকে ফিক্সড না দাম দরের সুযোগ থাকবে?
এটা কেউ নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
আচ্ছা, এটা কোয়ালিটি কি?
হাই কোয়ালিটি, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যথেষ্ট ভালো কোয়ালিটি। এখন ফুলেনি অতটা, তারপরেও যথেষ্ট মোটামুটি প্রাউডিং আছে। হ্যাঁ, কেবলই খাওয়া দাওয়া করছে তো।
ভাই আর একটা খুব ভালো কোয়ালিটি, পায়ের ফেদার এবং বুকের ফোলাগুলো খুবই সুন্দর, এটা কি
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অ্যালমন্ড ম্যাকপাই পোটার।
অ্যালমন্ড
হ্যাঁ, ক্লাসিক অ্যালমন্ড বলে একে। এবং এটা রানিং, সিঙ্গেল একটা ফিমেল, এটা রানিং।
ফিমেল?
হ্যাঁ, ফিমেল এটা।
আচ্ছা, এটা চাওয়া কেমন?
এটা নিলে দাম রাখবো 1500 টাকা।
ফিক্সড না দাম দরের সুযোগ থাকবে?
আর সুযোগ বলতে কেউ নিলে এটা গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
ভাই খুবই হাই কোয়ালিটি একটি কবুতর দেখতে পাচ্ছি, শোকিং হয়তোবা।
হ্যাঁ হ্যাঁ, এটা শোকিং।
আচ্ছা, এটা কি নর না নারী?
এটা হলো সিঙ্গেল একটা মেল কবুতর।
মেল।
হ্যাঁ, মেল কবুতর, এবং কালারটাকে বলে হলো মিলি রেড বার।
মিলি রেড বার।
হ্যাঁ, মিলি রেড বার কবুতর। এটা রেয়ার, খুব একটা অ্যাভেলেবল না। তো কারো যদি সেম কালারের কিংবা ব্লু কালারের মাদি থাকে, সে এটা নিয়ে অনায়াসে জোড়া করে বাচ্চা কাচ্চা করাতে পারে। এটা নিলে কেউ দাম রাখবো মাত্র 1500 টাকা, ফিক্সড প্রাইস।
1500 টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, এটার দাম এর আগে কেমন ছিল? এটা রেয়ার যদিও হয়।
অনেকে বিক্রি করে, যেহেতু আমার নিজের বাড়ির কবুতর, আমার কিনা কবুতর না। তুমি ভালো করে জানো যে আমি ব্যবসায়ী না, আমি হলাম ব্রিডার একজন। আমার বাড়ির যেগুলো কবুতর দিচ্ছি সবই বাড়ির কবুতর আমার, যার কারণে আমি কমে দিচ্ছি। অন্য কেউ কারো কাছে নিতে গেলে এটা হয়তো 2000, 2500, 3000ও নিতে পারে।
ভাই এটা কি কবুতর?
এটা লাহোরের একটা মানে অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়। এটা হলো মেবি মেল হবে,
মানে মেল হওয়ার সম্ভাবনা আছে।
মেল হওয়ার সম্ভাবনা বেশি। এটা
আচ্ছা, এটার বয়স কেমন?
8 পর গেছে।
8 পর। আচ্ছা, এটা চাওয়া কত?
এটা কেউ নিলে দাম রাখবো মাত্র 1000 টাকা ফিক্সড।
1000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটার পালক দেখতে পাচ্ছি, পায়ের পালকগুলো খুবই সুন্দর, বড় বড়,
হ্যাঁ, সুন্দর, কোয়ালিটিও ভালো আছে মাশাআল্লাহ, এবং ফুল ফ্রেশ, কোথাও মিসমার্ক নাই, মার্কিং টার্কিং সব ফ্রেশ আছে।
কোয়ালিটি ভালো। আচ্ছা, এটা কি কালার ধরবে? এটা কি লাল নাকি হলুদ?
না না, এটা ইয়েলো বলে। হ্যাঁ, হলুদ হলুদ।
ইয়েলো, হলুদ। ভাই খুবই ভালো একজোড়া দেখতে পাচ্ছি,
এটা শোকিং, রানিং শোকিং।
শোকিং।
হ্যাঁ, শোকিং রানিং পেয়ার, এটা Running pair.
এটা কি রানিং পেয়ার? এটা কি ডিম বাচ্চা করেছে?
হ্যাঁ, ডিমের থেকে উঠাই নিয়ে আসলাম, দেখলে তো তুমি, তোমার সামনে নিয়ে আসলাম উঠাই ডিমের থেকে।
আচ্ছা, অনেকেই তো প্লাস্টিকের ডিম দিয়ে রাখে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, এটা কেউ নিলে দাম রাখবো মাত্র 2500 টাকা।
আচ্ছা যাই হোক, এটা চাওয়া কত? 2500।
হ্যাঁ, 2500 টাকা মাত্র।
এটা তো দুইটা দুই কালারে দেখতে পাচ্ছি।
নটটা ফুল ব্ল্যাক আর মাদিটা হলো ব্লু সেকার আর কি, ব্ল্যাক সেকার যেটাকে বলা হয় আর কি, ব্ল্যাক সেকার।
আচ্ছা, এগুলোর বেবি কেমন আসবে?
বেবি ব্ল্যাকই আসে।
ব্ল্যাকই হবে।
হ্যাঁ, ব্ল্যাক বেবি হবে, কোয়ালিটি খুব সুন্দর।
ভাই খুবই কোয়ালিটিফুল একটি কবুতর দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো চেক স্টেসার, চেক স্টেসারের এটা মেল কবুতর।
মেল রানিং।
হ্যাঁ, রানিং মেল কবুতর। হ্যাঁ, রানিং।
আচ্ছা, এটা চাওয়া কত?
এটা কেউ নিলে ফিক্সড প্রাইস রাখবো 1500 টাকা মাত্র,
ফিক্সড 1500।
ফিক্সড 1500। এবং বিগ সাইজ আছে, সাইজে তো কোনো কথা নাই, এবং মিস মার্ক কোনো কোথাও, ফ্রেশ কবুতর আছে। দেখো ভালো করে দেখা দাও, সুন্দর একদম।
তো বিপ্লব ভাই, আপনার যে কবুতরগুলো আপনি আমাদের দেখালেন, এই কবুতরগুলো আসলে দেখলাম যে কোয়ালিটিগুলো খুবই ভালো। তো এর আগে যে ভিডিওটা করছিলাম সেখান থেকে আপনি কেমন রেসপন্স পেয়েছিলেন,
সেবার আসলে অনেকদিন পর ভিডিও দিয়েছিলাম তো, যার কারণে ফোন আসছিল, দু চারটা ফোন আসছিল, বেচছিলাম, মোটামুটি বিক্রি করছিলাম।
এখন কেমন আশা করছেন?
আশা করতেছি এবার দর্শকরা ভালোভাবে নেবে, এবং দাম আমি যা চাইছি কবুতরের দাম, তারপরেও কেউ যদি আমাকে ফোন দেয়, দর্শক আপনারা যদি কেউ আমাকে ফোন দেন, ফোন দিয়ে যদি কোনো কবুতর নিতে চান আলাপ করবেন আমার সাথে, আমি যতটুকু পারি চেষ্টা করবো কম দেওয়ার আপনাদেরকে।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শকদেরকে সালাম, আসসালামু আলাইকুম।
বিদায় নেব বিপ্লব ভাইয়ের এই কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।